Premer Hate Dhora Debo তাই রয়েছি বসে। অনেক দেরি হয়ে গেল, দোষী অনেক দোষে। বিধি বিধান বাঁধন ডোরে ধরতে আসে, যায় সে সরে। তার লাগি যা শাস্তি নেবার নেব মনের তোষে। Premer Hate Dhora Debo তাই রয়েছি বসে। লোকে আমায় নিন্দা করে, নিন্দা সে নয় মিছে। সকল নিন্দা মাথায় ধরে রব সবার নিচে। শেষ হয়ে যে গেল বেলা, ভাঙল বেচা কেনার মেলা। ডাকতে যারা এসেছিল ফিরল তারা রোষে। Premer Hate Dhora Debo তাই রয়েছি বসে।